ধরুন আপনার এরকম একটি টেবিল রয়েছে, এখন আপনি এখানে নামভিত্তিক সামারি তৈরি করতে যাচ্ছেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা নামভিত্তিক এখানে ফিল্টার করেছি। এখন প্রত্যেকটা নাম, যেমন এই আবির রয়েছে, আবিরের শেষে গিয়ে একটা কলাম ইনসার্ট করতে হবে এবং এইখানে গিয়ে আমাদের সাম করতে হবে। তো এভাবে যদি আমরা একটা একটা করে করতে চাই আমাদের কিন্তু অনেক সময় লাগবে, আপনি কিন্তু একবারেই এই কাজটা করতে পারবেন। তো এটা করার জন্য আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এ ক্লিক করে টোটাল টেবিলটাকে সিলেক্ট করে নেবেন। তারপর মেনু বার থেকে চলে যাবেন ডাটা মেনুতে এবং এইখানে একদম ডান পাশে আউটলাইন গ্রুপে SUBTOTAL নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা যদি এখন সাবটোটালে ক্লিক করে দেই, তো এইখানে আপনি কোন এরিয়ার সাম করতে যাচ্ছেন, আমরা যদি এইখান থেকে কোয়ান্টিটি এবং সেলস দুইটারই সাম করতে চাই, আমরা দুইটা এখানে টিক চিহ্ন দিয়ে দিব এবং এইখানে নেম রেখে দিব এবং এইখানে ইউজ ফাংশনের জায়গায় সাম রেখে দিব। এখন যদি আমরা ওকেতে ক্লিক করে দেই, ওয়াও! এখন আপনি যদি এই সামারির লাইনটাকে একটা কালার দিতে চান, একটু বোল্ড করতে চান, আপনি এইখান থেকে 2-এ ক্লিক করবেন এবং টোটালটাকে এইভাবে সিলেক্ট করে দিবেন। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল এবং সেমিকোলন ক্লিক করবেন। তো এখন হোম মেনুতে চলে যাবেন, এখান থেকে যে কালার দিতে চাচ্ছেন একটা কালার সিলেক্ট করে দিয়ে দিবেন এবং লেখাটাকে বোল্ড করতে চাইলে এভাবে বোল্ড করে দিবেন। তো এখন যদি আমরা এই 3 নাম্বারে ক্লিক করি, তো এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের নেম ভিত্তিক সুন্দরভাবে 1 মিনিটের মধ্যেই সামারি তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।